Banglalink Sim thake কিভাবে minutes check করতে হয় সেটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো Banglalink Sim thake minutes check করার জন্য প্রথমে আপনাদের যে কাজ করতে হবে, আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে নিতে হবে। তো মোবাইলের ডায়াল অপশনটি ওপেন হওয়ার পর জাস্ট আপনাদের এখানে ছোট্ট একটি কোড ডায়াল করতে হবে। সেই কোডটি ডায়াল করার সাথে সাথে কিন্তু আপনি Banglalink Sim thake আপনার মিনিট দেখতে পারবেন। তো কোডটি হলো *121*1#। তো কোডটি হলো *121*1#। এই কোডটি উঠিয়ে জাস্ট আপনার Banglalink Sim thake dial করে দেবেন। তো Banglalink Sim thake dial করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার সিমে কয় মিনিট আছে এবং কত টাকা ব্যালেন্স আছে। তো এখানে দেখেন যে আমার সিমে 12 মিনিট আছে। তো এভাবে কিন্তু আপনারা একটি কোড ডায়াল করে খুব সহজে Banglalink Sim thake মিনিটগুলো চেক করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন। ধন্যবাদ।